নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য জেনারেল নলেজের যে ক্লাস আসছে একদম সিলেবাস ভিত্তিক ক্লাস, তো আজকে তার 5 নম্বর ক্লাসে আমরা চলে এলাম। এই ক্লাসে আমরা বাছাই করা সেরা প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে সন্ধ্যে 7টার সময় তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যে নতুন সিলেবাস প্রত্যেকটি জেলার জন্য প্রকাশিত, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের সিলেবাস ভিত্তিক ক্লাস চলছে এবং তোমাদের সিলেবাসে যে সমস্ত বিষয়গুলো মেনশন রয়েছে সেই সমস্ত বিষয়ের উপর বেশি ফোকাস করে কিন্তু আমাদের কন্টেন্ট তৈরি করা হচ্ছে। তো আশা করব ক্লাসগুলো তোমাদের খুব খুব হেল্পফুল হবে, অবশ্যই প্রত্যেকে দেখো। তো আজকের ক্লাসটা আমরা শুরু করব। তার আগে তোমাদের একটা বিষয় বলে দিই, এখানে যে সমস্ত পরীক্ষার্থী তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য পরীক্ষা দিবে বলে ভাবছো, ফর্ম ফিল আপ করবে বা অনেকে ফর্ম ফিল আপ করে দিয়েছো বিভিন্ন জেলাতে, তাদের জন্য একটা বিষয় আমি জানিয়ে রাখি যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে অফিসিয়াল এক্সাম বাংলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য। তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই সেই গ্রুপটিতে তুমি জয়েন থেকো, কারণ পরবর্তী ক্ষেত্রে তোমার ডিস্ট্রিক্টে কোনো রকম অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হলে বা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের বিভিন্ন ক্লাস, ফ্রি পিডিএফ ইত্যাদি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই গ্রুপগুলো তোমাকে হেল্প করবে। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখব। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে এখানে, মানুষের পুষ্টিতে আয়োডিনের ভূমিকা কি? মানুষের পুষ্টিতে আয়োডিনের ভূমিকা কি রয়েছে? দৃষ্টিশক্তি বৃদ্ধি করা, হাড় মজবুত করা, গলগণ্ড প্রতিরোধ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তো আমরা প্রত্যেকেই জানি আয়োডিনের অভাবে আমাদের কি হয়, গলগণ্ড হয়। তাহলে গলগণ্ডকে যদি আমাকে কমব্যাট করতে হয় বা প্রতিরোধ করতে হয় এখানে, তো সেই ক্ষেত্রে আয়োডিনের একটা ভূমিকা রয়েছে। অপশন সি হয়ে যাবে তার জন্য আমার সঠিক উত্তর। তাহলে মানুষের পুষ্টিতে আয়োডিনের ভূমিকাটা কোথায় আমরা বুঝতে পারলাম, গলগণ্ড প্রতিরোধ করতে সহায়তা করে আয়োডিন। আচ্ছা, নেক্সট আমরা দেখবো এখানে একটু এক্সপ্লেনেশন। দেখো আয়োডিনের অভাবে তাহলে কি হবে, যদি আমাদের শরীরে আয়োডিন না থাকে তাহলে গলগণ্ড রোগ হবে, এবং আয়রনের অভাবে আরেকটা রোগ হয় যেটা হচ্ছে রক্তপ্লতা বলা হয়, যেটা হচ্ছে ডেফিসিয়েন্সি অফ আয়রন। ওকে, আচ্ছা, ক্যালসিয়ামের অভাবে কি হবে? ক্যালসিয়ামের অভাবে আমাদের দাঁতের কালার বা দাঁতের যে ফিজিক্যাল স্ট্রাকচার চেঞ্জ হতে পারে, চোখে ছানি পড়তে পারে, মস্তিষ্কের পরিবর্তন হতে পারে বা অস্টিওপেরোসিস হতে পারে, যার ফলে কি হয়, হাড়গুলো ফ্রেজাইল হয়ে যাবে বা ভঙ্গুর হয়ে যাবে। ওকে, তো ক্যালসিয়ামের অভাবে এগুলো হয়। আচ্ছা, নেক্সট দেখো ফসফরাসের ঘাটতিজনিত ব্যাপার। ফসফরাসের অভাব বা আধিক্য অভাব দেখা দিলে কি হবে, হাইপার প্যারাথাইরয়েডিজম হবে বা কিডনির সমস্যা জনিত বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হতে পারে, এবং অতিরিক্ত ফসফরাসের জন্যেও কিন্তু আমাদের কিডনির সমস্যা হয়ে যায়। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাই।
নিচের কোনটি আইসিডিএস প্রোগ্রামের একটি উপাদান? Which one of the following is the main component of ICDS program? তো আইসিডিএস প্রোগ্রাম নিয়ে আমরা প্রত্যেক দিনই কম বেশি কোয়েশ্চেন রাখি, যেটা হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। তোমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা এবং এখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়। বিগত বছরের প্রশ্নপত্রে কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন হয়েছে। ওকে, তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে মিড ডে মিল স্কিম। দেখো আইসিডিএস এর একটা অন্যতম কম্পোনেন্ট বা অঙ্গ হচ্ছে এই mid day meal scheme. Okay, আর মিড ডে মিল স্কিম বললে একটা বিষয় তোমার মাথায় আনতে হবে যে মিড ডে মিল স্কিম কোথায় চালু হয়, কত সালে চালু হয় প্রথম। তো 1995 সালে তামিলনাড়ু রাজ্য প্রথম মিড ডে মিল স্কিম চালু করেছিল। এই বিষয়টাও তোমরা কিন্তু মনে রেখে দেবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। আইসিডিএস এর অধীনে গর্ভবতী মহিলাদের জন্য প্রধান পুষ্টি উপাদান কিসের উপর জোর দেওয়া হয়? আইসিডিএস এর অধীনে গর্ভবতী মহিলাদের জন্য প্রধান পুষ্টি উপাদান কিসের উপর জোর দেওয়া হয়? আয়রন এবং ফলিক অ্যাসিড, নাকি ভিটামিন সি, নাকি ক্যালসিয়াম, নাকি ভিটামিন ডি? তো সব থেকে বেশি যে পুষ্টি উপাদানটির উপর জোর দেওয়া হয় সেটা হচ্ছে আয়রন এবং ফলিক অ্যাসিড। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, তাই তো? Option A is the correct answer. এখানে ফলিক অ্যাসিড দেখলেই আমার আরেকটা বিষয় মাথায় আসছে এই মুহূর্তে, যে ফলিক অ্যাসিড কোন অ্যাসিডকে আমরা বলে থাকি গো? বলতে পারবে কেউ? কমেন্ট করে বলতে পারবে? দেখি বলো তো ফলিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম? ওকে, ফলিক অ্যাসিড হচ্ছে ভিটামিন B9। তো প্রত্যেকে দেখে নাও একটু, ভিটামিন B9 কে বলা হয় ফলিক অ্যাসিড, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট প্রোভাইড করবো তোমাদের এখানটায়। তুমি যদি একজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে তোমার জন্য Exam Bangla Publication এই মুহূর্তে সেরার সেরা এবং সব থেকে নতুন বা লেটেস্ট প্যাটার্নের যে সিলেবাস, সেই নতুন সিলেবাস অনুযায়ী রচিত একমাত্র বই বাজারে যদি বলতে পারো, সেটা হচ্ছে এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা গাইড বুক হচ্ছে Exam Bangla Publication এর বই। এই বইটিতে তোমরা কি পাবে? এই বইটিতে পেয়ে যাবে বিগত বছরের সমস্ত প্রশ্নোত্তর, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কোশ্চেন পেপার প্রশ্নোত্তর, ঠিক আছে, প্রশ্নপত্র পেয়ে যাবে সলিউশন অনুযায়ী, এবং অঙ্গনওয়াড়ি সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন যেগুলো তোমাদের কিন্তু জানা দরকার। পাশাপাশি তোমাদের সিলেবাসে যে মেনশন রয়েছে গর্ভবতী মহিলাদের পুষ্টি, শিশু স্বাস্থ্য পুষ্টি ইত্যাদি, এছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশবিদ্যা, কারেন্ট অ্যাফেয়ার্স, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস সমস্ত বিষয়, অর্থাৎ একটা কমপ্লিট তোমরা কন্টেন্ট বা একটা কমপ্লিট নলেজ তোমরা এই বইয়ের মাধ্যমে পাবে। ওকে, এই বইটি দেখো তোমাকে কিভাবে হেল্প করবে। তুমি আমাদের ক্লাস করছো, ঠিক আছে, ক্লাস তোমাকে অবশ্যই রেগুলার ফলো করতে হবে, পাশাপাশি এই বইটি পাশে থাকলে তোমার যে সিলেবাস, তোমার যে জবটি, যে চাকরিটি, সেই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন তুমি পেয়ে যাবে। ওকে, তো এই বইটি আশা করছি তোমার জন্য হেল্পফুল হবে, তোমরা অবশ্যই সংগ্রহ করতে পারবে। এবং বইটি তোমাদের অ্যাভেলেবেল রয়েছে কোথায়? এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট, সেখানে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অফিসিয়াল লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অর্ডার করতে পারবে। এবং সব থেকে বেশি ডিসকাউন্ট তোমরা পাবে বইটির উপরে এই এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে JB12 এই কুপন কোডটি তোমরা ব্যবহার করবে কেনার সময়, তাহলে কিন্তু সব থেকে বেশি ডিসকাউন্ট পাবে।
অথবা তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা নিকটবর্তী যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারো। তো অবশ্যই তোমরা বইটি সংগ্রহ করো, কারণ এই মুহূর্তে একমাত্র বই যদি বলো বাজারে সব থেকে সেরার সেরা বই, প্রচুর ছেলে মেয়ে, হাজার হাজার শিক্ষার্থীরা, সরি ছেলে বললাম, মেয়েরা অবশ্যই সংগ্রহ করছে। ওকে, তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য একমাত্র বই। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এর মূল ফোকাস ক্ষেত্র কোনটা? প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এর মূল ফোকাস ক্ষেত্র যদি আমরা দেখি, সেক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, মাতৃ স্বাস্থ্য সেবা এবং নগদ প্রণোদনা। Option B is the correct answer. Next, নিচের কোনটি জাতীয় পুষ্টি মিশন, যেটা হচ্ছে পোষণ অভিযান এর একটি অংশ? তো পোষণ অভিযান বা জাতীয় পুষ্টি মিশনের অংশ হলো জাতীয় স্বাস্থ্য মিশন বা national health mission. Option C হবে সঠিক উত্তর। ওকে, যাব আমরা পরবর্তী প্রশ্নে। কোন উদ্যোগটি 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য পুষ্টির ফলাফলের উন্নতিতে ফোকাস করে? তো এই বিষয়টি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে অঙ্গনওয়াড়ি পরিষেবা। অঙ্গনওয়াড়ি পরিষেবা 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য পুষ্টির ফলাফলের বিষয়ে কিন্তু ফোকাস করে থাকে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রীয় মহিলা কোষ এর প্রাথমিক লক্ষ্য কি? রাষ্ট্রীয় মহিলা কোষের প্রাথমিক লক্ষ্যই হচ্ছে নারী কর্মসংস্থান তৈরি করা। Option B is the correct answer. এই স্কিমটি লঞ্চ হয় 2017 সালে এবং রাষ্ট্রীয়, না একটু ভুল বললাম, রাষ্ট্রীয় মহিলা কোষ এটা 1993 সালে এস্টাবলিশড হয় এবং 1860-এর একটা অ্যাক্ট, সেই অ্যাক্টের মাধ্যমে কিন্তু এটা এস্টাবলিশড হয়। পুরো ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। রাষ্ট্রীয় মহিলা কোষ একটি সোসাইটি, এই সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট 1860-এর অধীনে নিবন্ধিত এবং মহিলা ও শিশু উন্নয়নের যে মন্ত্রক তার অধীনে 1993 সালে প্রতিষ্ঠিত একটা শীর্ষ মাইক্রো ফাইন্যান্স সংস্থা। এর মাধ্যমে নারীদের কর্মসংস্থান ক্রিয়েট করাই মেন উদ্দেশ্য। নেক্সট, পরিষ্কার করে হাত ধোয়ার গুরুত্ব কি? নান্দনিক আবেদন নাকি সাংস্কৃতিক ঐতিহ্য নাকি রোগ প্রতিরোধ নাকি সামাজিক শিষ্টাচার? দেখো, যদি আমরা পরিষ্কার করে হাত ধুই তাহলে আমাদের যে রোগ প্রতিরোধ সেই ক্ষেত্রে সাহায্য করবে, তাই না? অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, বিএমআই বা বডি মাস ইন্ডেক্স কি পরিমাপ করে? হাড়ের ঘনত্ব, পেশি শক্তি, শরীরের মেদ নাকি রক্তচাপ? তো এই বডি মাস ইন্ডেক্স এটা হচ্ছে মেজারমেন্ট করে থাকে আমাদের শরীরে কতটা পরিমাণ ফ্যাট জমেছে তার উপরে। অপশন সি হবে সঠিক উত্তর। এই বডি মাস ইন্ডেক্সটা কিভাবে মেজারমেন্ট করা হয় তোমরা প্রত্যেকে জানো কি একটু? তো এটা হচ্ছে নিউট্রিশনের জিনিস, যদিও তোমাদের বলে দিই একটু, এখানটা অবশ্যই জানতে হবে এই বিষয়টা। বিএমআই বা বডি মাস ইন্ডেক্স যেটা মেজার করা হয় সেটার ক্ষেত্রে মেন দুটো কম্পোনেন্টকে ধরা হয়, একটা হচ্ছে ব্যক্তির শরীরের ওজন কত আর একটা হচ্ছে উচ্চতা কত। ধরো সাপোজ তোমার ওজন হলো 60 কেজি, আমি বললাম, ওকে, 60 কেজি কারো ব্যক্তির ওজন এবং তার উচ্চতা হচ্ছে ধরো 160 সেন্টিমিটার বা মিটার, যাই হোক। তাহলে ওজন এবং উচ্চতা এই দুটো বিষয়কে কনসিডার করা হবে এবং এইখানে যেভাবে বিষয়টি করা হবে সেক্ষেত্রে এই যে ওজন রয়েছে 60 কেজি ওজন, তাকে আমরা ভাগ দিয়ে দেবো কি দিয়ে?
যে উচ্চতা রয়েছে তা দিয়ে। তাহলে এই ক্ষেত্রে যে বিষয়টা আসবে, যেটা আসবে সেটাই হচ্ছে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স, এবং এটার একটা স্ট্যান্ডার্ড কিন্তু ইন্ডেক্সও রয়েছে বা চার্ট রয়েছে। ওকে, তো এই বিষয়টা না জানলেও চলবে, বাট তোমাদের তাও জানিয়ে দিলাম। চলো নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব। আইসিডিএস এর অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি দ্বারা কোন পরিষেবা দেওয়া হয় না? টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা, রাস্তা নির্মাণ, পুষ্টি পরিষেবা। স্যার এটা আবার কি প্রশ্ন, দেখেই তো হয়ে যাচ্ছে। অবশ্যই ডেফিনেটলি রাস্তা নির্মাণ নিশ্চয়ই আইসিডিএস এর অন্তর্গত হবে না, বাকি টিকাদান, স্বাস্থ্য পরিষেবা এবং পুষ্টি পরিষেবা এইগুলো কিন্তু এই বিষয়ের আন্ডারে চলে আসছে আইসিডিএস এর ক্ষেত্রে। নেক্সট, ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিককে? তাহলে আমরা এতক্ষণ দেখলাম জাতীয় পুষ্টি, বিভিন্ন যে হাইজিন বা পাবলিক হেলথ বা আইসিডিএস, অঙ্গনওয়াড়ি এই সংক্রান্ত বিষয়ের বিভিন্ন ধরনের তোমাদের প্রশ্নপত্র এবং নারী সংক্রান্ত বিভিন্ন স্কিম বা মহিলা সংক্রান্ত বিভিন্ন স্কিম ইত্যাদিগুলো। এখন আমরা জিকে জেনারেল নলেজ থেকে বেশ কিছু পোর্শন দেখবো, যেরকম ভারতের প্রজাতন্ত্রের প্রধান নাগরিক তিনি হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি, অপশন বি হবে সঠিক উত্তর। ইন্ডিয়ান পলিটির প্রশ্ন, তিনি ভারতের প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার, তিনি ভারতের প্রথম নাগরিক এবং রাষ্ট্রপতির ইমপিচমেন্টের বিষয়টি 61 নম্বর আর্টিকেলে তোমাদের বারবার বলি, এটা কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? আসাম, ত্রিপুরা, মেঘালয়, ঝাড়খণ্ড। সঠিক অ্যান্সারটা আমার হয়ে যাবে পশ্চিমবঙ্গের দোসর বলা হয় ত্রিপুরা রাজ্যকে। Option B is the correct answer. Assam আসছে মানে একটা বিষয় মনে রেখে দাও, আসামে কি রয়েছে? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক রয়েছে। ত্রিপুরাতে সব থেকে ভালো একটা ফেস্টিভ্যাল হয়, প্রত্যেকে মনে রেখো, খার্চি পূজা, ত্রিপুরাতে খার্চি পূজা। আচ্ছা মেঘালয়, মেঘালয় হচ্ছে নকরেক জাতীয় উদ্যান রয়েছে, মেঘালয় নকরেক জাতীয় উদ্যান। এবং ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড মানে কি মনে আসবে? ঝাড়খণ্ড মানে ওয়েস্ট বেঙ্গল, এবং মানে ওয়েস্ট বেঙ্গলের পাশাপাশি রাজ্য তো সব থেকে বেশি দৈর্ঘ্যের বাউন্ডারি শেয়ার করে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে কোন রাজ্যের সাথে? প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের সাথে, এটাও কিন্তু মনে রেখে দাও। তাহলে তোমাদের এক্সট্রা ইনফরমেশন এগুলো অবশ্যই নোট ডাউন করবে, তোমাদের এই পরীক্ষার জন্য কাজে লাগবে। চলো পরবর্তী, নীল চাষিদের প্রতি সহানুভূতিশীল ছিল কোন পত্রিকা? তো নীল চাষিদের প্রতি সহানুভূতিশীল ছিল কোন পত্রিকা? অর্থাৎ নীল চাষিদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরতো সেই সময় যে পত্রিকার মাধ্যমে, সেই পত্রিকার নাম হচ্ছে কোনটা? সেই পত্রিকা হচ্ছে Hindu Patriot. Option D is the correct answer. তাহলে বিভিন্ন পত্র পত্রিকা একটু দেখে দিলে ভালো হয় স্যার, তাই তো? ওকে দেখে নাও প্রত্যেকে একটু। দেখো সমাচার দর্পণ, এর সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। সংবাদ কৌমুদী সম্পাদক ছিলেন Raja Rammohan Roy. Indian Mirror Keshabchandra Sen, Hindu Patriot Girishchandra Ghosh, Sangbad Prabhakar Ishwarchandra Gupta, Tattvabodhini Akshay Kumar Dutta, Amritabazar Sisir Kumar Ghosh. Okay, next, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো ভুটান এবং বৃহত্তম প্রতিবেশী দেশ হলো বাংলাদেশ। আর বাংলাদেশের সাথে রয়েছে 2 বিঘা করিডর। সঠিক উত্তর হবে অপশন বি, কেউ আবার ভুল করে এ কে পিক করতে যেও না, এ হচ্ছে সব থেকে বেশি বৃহত্তম বা দীর্ঘতম।
নেক্সট, পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় কোন তারিখে? তো রিসেন্টলি আমরা দেখলাম যে পুলিশ দিবস পালন করা হয় কোন তারিখে, তার জন্য তোমাদের আপডেট দিয়েছি এখানে। সঠিক উত্তরটা হয়ে যাবে 1 সেপ্টেম্বর ওয়েস্ট বেঙ্গলে পুলিশ দিবস পালন করা হয় এবং 2021 সাল থেকে এই পুলিশ দিবস পালন করা হয়ে আসছে। কবে থেকে? 2021 সাল থেকে রাজ্যে পুলিশ দিবস পালন করা হয়ে আসছে। তাহলে পশ্চিমবঙ্গে 16ই আগস্টকে খেলা হবে দিবস ঘোষণা করা হয়েছে। 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 16ই আগস্টকে খেলা হবে দিবস বলে ঘোষণা করা হবে। 21শে জুলাই শহীদ দিবস পালন করা হয়। আচ্ছা, এটি কলকাতায় যে পশ্চিমবঙ্গ পুলিশের গুলিবিদ্ধ 13 জনের স্মরণে তাদেরকে মাথায় রেখে, মানে তাদেরকে স্মরণ সম্মান জানিয়ে এই পুলিশ দিবস পালন করা হয়। নেক্সট, পশ্চিমবঙ্গে কোন জলবায়ুর অন্তর্গত? ওয়েস্ট বেঙ্গল হচ্ছে মৌসুমী জলবায়ুর অন্তর্গত। Option C is the correct answer. Next, West বেঙ্গলের কোথায় রাবারের চাষ হয়? তো রাবারের চাষ বেশি হয় সব থেকে জলপাইগুড়িতে। অপশন বি হবে সঠিক উত্তর। যদি আমরা দেখি বিভিন্ন জায়গা যেখানে বিভিন্ন ফসল উৎপাদনে অগ্রণী ভূমিকা পালন করে, যেরকম সরকারি দুধ উৎপাদনে যদি দেখো দুধ তৈরি কারখানা রয়েছে হরিণঘাটায়। ধান উৎপাদনে প্রথম রাজ্য, মানে আমাদের ভারতবর্ষে প্রথম রাজ্য অবশ্যই ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গল, এবং ওয়েস্ট বেঙ্গলের কোন জেলা প্রথম সেটা হচ্ছে বর্ধমান জেলা। তার জন্য বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়। চা উৎপাদনে শ্রেষ্ঠ রাজ্য দার্জিলিং, পাট উৎপাদনে শ্রেষ্ঠ জেলা হচ্ছে জেলা বললাম এটা অবশ্যই চা উৎপাদনের শ্রেষ্ঠ জেলা হবে। পাট উৎপাদনের শ্রেষ্ঠ জেলা নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি। পান এবং গম এবং আলু উৎপাদন, এই তিনটাও দেখে নাও। গম উৎপাদনে মুর্শিদাবাদ, আলু উৎপাদনে হুগলি, পান উৎপাদনে পূর্ব মেদিনীপুর প্রথম স্থানে রয়েছে। চলো নেক্সট প্রশ্ন, বিরূপাক্ষ ছদ্মনামটি কে ব্যবহার করতেন? বিরূপাক্ষ ছদ্মনামটি কে ব্যবহার করতেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Birendra Krishna Bhadra. Option C is the correct answer. বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম একটু দেখে নাও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত, প্রেমেন্দ্র মিত্র কৃত্তিবাস, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাবু শর্মা, প্রমথ চৌধুরী বীরবল, সমরেশ বসু হচ্ছে কালকুট এবং দেবেশ রায় বেদুইন কবি নামে পরিচিত। ওকে, চলো নেক্সট প্রশ্ন, দিল্লির মতি মসজিদ কে নির্মাণ করেন? দিল্লির মতি মসজিদ নির্মাণ করেছিলেন, সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের option B is the correct answer, Aurangzeb. Mughal সম্রাট ঔরঙ্গজেব তার দ্বিতীয় স্ত্রীর জন্য দিল্লির লাল কেল্লায় অভ্যন্তরে মতি মসজিদ নির্মাণ করেন। আগ্রার মতি মসজিদটি নির্মাণ করেছিলেন শাহজাহান। নেক্সট, 96তম অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা চলচ্চিত্র কোনটি? তো 96 অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা চলচ্চিত্র হয়ে যাবে ওপেনহেইমার, তাই তো? Option A is the correct answer. তো আমাদের আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা প্রশ্ন উত্তর তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বললাম দুটোতেই জয়েন হয়ে থেকো প্লিজ। তো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ক্লাসে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।